বিশাল মূল্য ছাড়, ফার্নিচার কাভারে বিশেষ মূল্য ছাড়, দামে কম মানে ভালো সোফা কাভার তুর্কি। অসাধারণ ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি, টেকসই। আমাদের কাছে পাবেন অরিজিনাল তুর্কি, চায়না প্রিন্ট, বিভিন্ন স্ট্রাইপ ফেব্রিক্স সোফা কাভার। দক্ষ কারিগরের সুনিপুণ হাতের ছোঁয়ায় আকর্ষণীয় ফিটিংস আপনার ফার্নিচারকে দেবে অনবদ্য রূপ, যাতে মুগ্ধ হবেন আপনিও। চায়না প্রিন্ট, কোরিয়ান ভেলভেটের জগতে আমাদের বানানো কাভার এর ফিটিংস কোয়ালিটি অসাধারণ সুন্দর এবং পাচ্ছেন ফিটিংসের 100% গ্যারান্টি। আমরা দিচ্ছি যে কোনো ডিজাইনের সোফা কাভার, যে কোনো ডিজাইনের চেয়ার কাভার, যে কোনো ডিজাইনের ডিভাইনের কাভার, যে কোনো ডিজাইনের furniture cover, L sofa, box sofa, Victoria sofa, কাঠের sofa, dining table, tea table, centre table. আমাদের সার্ভিসসমূহ 100% কালার গ্যারান্টি, দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়, পারফেক্ট ফিটিংসের নিশ্চয়তা, সহজেই ওয়াশ করতে পারবেন সাধারণ ডিটারজেন্ট দিয়ে, কম দামে সেরা পণ্য, হোম ডেলিভারি। অর্ডার করতে আপনার ফার্নিচারের ছবি, ফোন নাম্বার এবং ঠিকানা সহ ইনবক্স করুন।